চিরবৈরী ভারত পাকিস্তানের উত্তেজনার মাঝে আজ ২৫টি ভারতীয় ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। ভূপাতিত হওয়া ড্রোনগুলো ইসরায়েলের তৈরি বলেও দাবি দেশটির। পাকিস্তানি সেনাবাহিনীর এক বিবৃতিতে জানিয়েছে, তারা দেশের বিভিন্ন অংশে এখন পর্যন্ত ২৫টি ইসরায়েলি নির্মিত হ্যারপ ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। মূলত সামরিক অবকাঠামোর আশেপাশে এসব ড্রোন ভূপাতিত হয়। পাকিস্তানি সেনাবাহিনীর মুখপাত্র আহমেদ শরীফ চৌধুরী রাওয়ালপিন্ডিতে অবস্থিত সেনা সদর দপ্তর থেকে বলেন,
12 Harop drones at various.
গতকাল রাতে ভারত আবারও আগ্রাসী পদক্ষেপ নিয়ে বিভিন্ন অবস্থানে ড্রোন পাঠিয়েছে। তিনি বলেন, এ সময় একটি ড্রোন লাহোরের কাছাকাছি অবস্থিত সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালাতে সক্ষম হয়। এই ঘটনায় শহরের ৪ সেনা আহত হয়েছে। এর আগে এই কর্মকর্তা জানিয়েছে, সারা দেশে ড্রোন বিরোধী অভিযান চলমান আছে। এছাড়া ড্রোন হামলায় সিন্ধু প্রদেশে এক বেসামরিক ব্যক্তি নিহত ও অপর একজন আহত হয়েছে।